এই বাইনারি যোগ শেখার জন্য আমাদের মূলত বাইনারি যে মানগুলো আছে 0 থেকে 3 পর্যন্ত, এই মানগুলো যদি আমি জানতে পারি তাহলে বাইনারি সংখ্যা যোগ বিয়োগ আমার কাছে সহজ হয়ে যাবে। এর জন্য প্রথমে আমি এখানে লিখছি বাইনারি মান লিখছি 0 1 2 3। এখানে আমাদের খেয়াল রাখতে হবে দশমিকের সাথে আমার বাইনারি সম্পর্কটা কেমন। আমরা দশমিকের 0 যেভাবে লিখি বাইনারিতে একইভাবে 0 লিখি, এবং দশমিকের যে 1 লিখি বাইনারিতে 1 একই রকম। যেহেতু বাইনারিতে 0 এবং 1 ছাড়া অন্য কিছু নাই, কিন্তু বাইনারি দুইটা একটু ভিন্ন রকম। দশমিকের 2 যেহেতু আমি এইরকম 2 লিখি, কিন্তু বাইনারিতে 2 লিখতে গেলে আমাকে 1 আর 0 লিখতে হবে। এটা বাইনারি 2 একদম মনে রাখতে হবে। এবং আরেকটা জিনিস কি, বাইনারি 3 কেমন? দশমিকের 3 তো আমরা পারি, কিন্তু বাইনারি 3টা হবে 11 দিলেই হবে 3। আমি যদি এইটুকু সিরিয়াল মনে রাখতে পারি তাহলে বাইনারির যোগ বিয়োগ আমার কাছে কোনো ব্যাপার না। তার জন্য আমরা এখন একটা প্র্যাকটিস করি যে বাইনারি যোগটা হচ্ছে কিনা। এখন দেখি 0 আর 1 যোগ করলে আমাদের 1 হয়। আমরা জানি বাইনারিতে 1 কিভাবে লিখতে হয়, এইভাবে। তাহলে 1 বসাই দিলাম। আচ্ছা, আবার 0 এবং 1 যোগ করলে কত হবে? 1 হবে। তাহলে বাইনারিতে 1 কিভাবে লিখতে হয়, এইভাবে দিলাম বসায়। 1 আর 0 যোগ করলে কত হবে? 1 হবে। তাহলে বাইনারিতে 1 লিখি, 1 তো জানা আছে আমার। 1 এবং 1 যোগ করলে কত হবে? 2। এই জায়গায় একটু বিষয়টা খেয়াল রাখতে হবে, যেহেতু আমি বাইনারিতে 2 লিখি, 1 0 2, তাহলে এখন আমাকে লিখে দিতে হবে 2। অটোমেটিক বাইনারি যোগ হয়ে গেল। একই রূপ অন্য আরেকটা আমরা যোগ করব, নিচের আরেকটা যোগ, এটা দেখি 1 এবং 0 যোগ করলে হবে আমার 1, 1 এবং 1 যোগ করলে হচ্ছে 2। 2 লেখার নিয়ম হচ্ছে বাইনারিতে 1 0 2। এখন আমি 2 সরাসরি লিখতে পারবো না, কারণ যেহেতু 2 আছে, দুইটা অঙ্ক দিয়ে আমাকে 2 লিখতে হচ্ছে, 2 এর 0 বসাবো আমি। আমার হাতে বাকি থাকতেছে 1। যেহেতু আমি এই 0 বসাইছি তাহলে এই 1 আমার হাতে বাকি থাকতেছে। 0 আর 1 যোগ করলে হচ্ছে আমার 1, আর হাতে আছে 1, তাহলে আবারও হইলো 2। যেহেতু বাইনারিতে 2 এভাবে লিখি, তাহলে 2 এর 0 আবারও বসলো, আমার হাতে বাকি থাকলো 1। তাহলে আমাদের হাতে বাকি আছে 1। আবারও 0 আর 1 যোগ করলে হবে 1, 1 এবং হাতে বাকি ছিল 1, তাহলে কত হলো 2। 2 লেখার নিয়ম হচ্ছে 1 0 2, তাহলে 2 এর 0 বসাবো আমি, হাতে থাকলো আমার 1। 1 আর 1 যোগ করলে হচ্ছে 2, আর হাতে ছিল 1, তাহলে কত হলো 3। 3 লিখি আমি কিভাবে? দুইটা 1 লিখলেই 3, তাহলে 3-এর আমার 1 বসবে, হাতে বাকি থাকবে 1। যেহেতু এদিকে যোগ করার আর কোনো অপশন নেই, একটা বসায় দেবো, তাহলে আমার কি যোগ হয়ে গেল। আমরা যোগ যেভাবে করব ঠিক একইভাবে আমরা বিয়োগ করতে পারবো। বিয়োগের ক্ষেত্রেও আমাকে এই লাইনটা যদি স্মরণ রাখি তাহলে বিয়োগটাও আমাদের হয়ে যাবে। তাহলে বিয়োগের ক্ষেত্রেও আমার একই নিয়মটা জানা থাকলে, অর্থাৎ বাইনারি নিয়মটা লাগবে, এইটা হইলে আমাদের আর কোনো ঝামেলা নেই। বিয়োগের ক্ষেত্রে দেখি 1 থেকে 1 বাদ দিব, তাহলে 1 থেকে 1 বাদ দিলে আমাদের 0, এখানে কোনো ঝামেলা নেই।
শূন্য থেকে শূন্য বাদ দিলে আমার কি হবে? শূন্য হবে। তারপরে 1 থেকে শূন্য বাদ দিলে কত হবে? 1 হবে। 1 থেকে 1 বাদ দিলে শূন্য, এখানে লেখার দরকার নেই। তাহলে এটা খুব সহজ হয়ে গেল, এখানে কোনো ঝামেলা ছিল না। পরের অঙ্কটাতে আমরা দেখি, আবার করি এই বিয়োগটা দেখি। এখানে আছে 1, 1 থেকে আমি শূন্য বাদ দেবো, 1 থেকে শূন্য বাদ দিলে হবে 1, এখানে কোনো ঝামেলা নেই। আবারও 1 থেকে 1 বাদ দেবো, তাহলে কি শূন্য, এটাও হয়ে গেল। এখানে উপরে আছে শূন্য, নিচে আছে 1, তাহলে উপরের অঙ্কটা হচ্ছে ছোট, নিচের অঙ্কটা হচ্ছে বড়। তাহলে ছোট অঙ্ক থেকে আমরা বড় অঙ্ক বাদ দিতে পারি না, বাদ দেওয়ার জন্য কি করতে হবে? আমাকে ধার নিতে হবে। আমি এখন কি নেব? এক ধার। আমি যখন দশমিকে এক ধার নেই, মূলত দশমিকে আসে 10। বাইনারির ক্ষেত্রে একই রকম, কিন্তু বাইনারিতে এটাকে 10 বলা যাবে না, এটাকে বলতে হবে 2। তাহলে এক ধার নিলেই আমি মনে রাখবো বাইনারির ভিত্তি 2 আসবে। তাহলে এখানে এক ধার নেওয়ার ফলে মনে করতে হবে উপরে আছে কত? 2। 2 থেকে যদি আমি এক বাদ দিই থাকবে কত? 1। যেহেতু আমি এক ধার নিয়েছি, এই ধারটাকে ধরতে হবে নিচে, তাহলে এখানে 1 আছে, 1 থেকে 1 বাদ দিলে শূন্য। তাহলে এবার আর কোনো ধার নেওয়া হয়নি, তাহলে উপরে আছে 1, নিচে আছে 1, 1 থেকে 1 গেলে শূন্য, তাহলে বিয়োগটা হবে 101। ঠিক এভাবেই অঙ্কগুলো সহজে করা যাবে। এবং এই অঙ্কের মধ্যে কোনো স্টুডেন্টের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে যে সমস্যাগুলো আছে এটা নিয়ে আবার ভিডিও করব। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ করার জন্য আমাকে দশমিক এবং অক্টালের সম্পর্কটা আমরা দেখব। আমরা দশমিকের যোগ বিয়োগটা খুব সহজে পারি, ঠিক একই রকমভাবে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে যোগ বিয়োগ করব, কিন্তু এর আগে আমাকে দশমিকের সাথে অক্টালের যে একটা সম্পর্ক আছে এই সম্পর্কটা একটু বিবেচনা করতে হবে। আচ্ছা, আমরা দশমিকের যে সংখ্যাগুলো জানি এটার ভিত্তি হচ্ছে 10 এবং 0 থেকে 9 পর্যন্ত 10টা অঙ্ক থাকে। কিন্তু অক্টালের ক্ষেত্রে ভিন্ন, যে অক্টালের ভিত্তি হচ্ছে 8 এবং অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত অঙ্ক থাকে, সরাসরি 8 লেখা যায়। তাহলে ঠিক এই জন্যই পার্থক্যটা আমার একটু হবে। 0 থেকে 7 পর্যন্ত দশমিকের সাথে অক্টালের একই রকম মিল আছে। যেহেতু অক্টালে ভিত্তি 8, 8টা অঙ্ক এবং সরাসরি 8 লেখা যায় না, তাহলে আমি 8 লেখার জন্য ব্যবহার করতেছি 1 0 8। দশমিকের 8 হচ্ছে সরাসরি লেখা যাচ্ছে, কিন্তু অক্টালে লেখা যাচ্ছে না। অক্টালের 8 লিখতে হচ্ছে 1 0 8, 1 অক্টাল 1 9, 1 অক্টাল 2, এইভাবে আমরা দশমিকের যেভাবে লিখি এইভাবে। তাহলে দশমিকের যে নিয়মটা আছে, আমরা 1 0 10, 1 10 1 11, 1 10 2 12, এই যে নিয়মটাতে লিখতেছি ঠিক অক্টালেও একই নিয়মেই লিখব, কিন্তু অক্টালে 7 লেখার পরে 1 0 হচ্ছে 8, 1 অক্টাল 1 9, 1 অক্টাল 2 10, 1 অক্টাল 3 11, এইভাবে নিয়মটা লিখে আসবো। আমার এই প্যাটার্নটা মনে থাকলে এই অক্টালের যোগ এবং বিয়োগ সমস্যা হবে না। তাহলে আমরা প্রথমে একটা অক্টালের যোগ দেখি কিভাবে করতে হয়।
5 আর 2 যোগ করব, এই যে একটা অক্টালের যোগ দেওয়া আছে এই যোগটা করব। উপরে অক্টাল যে মানটা আছে এটার হচ্ছে 5 এবং 2, 5 এবং 2 যোগ করলে হবে 7। অক্টালে 7 সরাসরি লেখা যায়, অক্টালে 7 এখানে দেওয়া আছে, 7 লিখতে পারতেছি, তাহলে আমি 7 লিখে দিলাম, হয়ে গেল। যেহেতু আমার কোনো হাতে বাকি নেই, সরাসরি 7 লিখতে পারছি। এরপরে হচ্ছে এখানে আছে 3 আর 2 যোগ করলে হচ্ছে 5, সরাসরি 5 লেখা যাচ্ছে অক্টালে 5, এখানে আমি 5 লিখে দিলাম। এরপর হচ্ছে 2 আর 1 যোগ করলে হচ্ছে 3, যোগফল আমি লিখে দিলাম, অক্টাল মানটা দিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে এই যে এটা যে সহজ একটা অক্টাল যোগ ছিল, স্বাভাবিক নিয়মেই আমি করে ফেললাম। একই নিয়মে আমি পরে আরো একটা অক্টাল যোগ করব। এই অক্টাল যোগটা আমরা দেখি কেমন হবে। তাহলে এখানে আছে, উপরে আছে 5 আর 6, 5 আর 6 যোগ করলে হচ্ছে আমার 11। এখন এটা হচ্ছে আমার দশমিকের নিয়মে 11 হচ্ছে, কিন্তু অক্টালে আমি 11 কিভাবে লিখি? দশমিকে আমি 11 লিখতেছি 1 10 1 11, কিন্তু অক্টালের ক্ষেত্রে 11 কিন্তু আমার এরকম হবে না। অক্টালের ক্ষেত্রে 11 হচ্ছে আমার 1 আর 3 লিখলে হচ্ছে 11। এখন প্রশ্ন হচ্ছে আমি যে 11 1 আর 3 লিখলে 11 হচ্ছে, তাহলে 11 আমি কত বসাবো? 3 বসাবো, 11 3 বসাবো। তাহলে 11 3 বসানোর পর আমার এই পাশে যে বাম পাশে যে 1 থাকলো এটা হচ্ছে আমার হাতে বাকি 1। আবার এই হাতে বাকি 1, 5 আর 2 যোগ করলে হচ্ছে 7, আর আমার হাতে ছিল 1, কত হলো 8। তাহলে অক্টালে আমার 8 কিভাবে লিখি? এই 8 বরাবর অক্টাল লিখতে হয় 1 0 8, তাহলে 8-এর 0 বসবে আমার, 8-এর 0 বসবে, আমার হাতে বাকি থাকতেছে 1, এখানকার একটা হাতে বাকি থাকতেছে। 4 আর 2 6, আর হাতে ছিল 1, তাহলে কত হলো 7, অক্টাল 7 এইভাবে। তাহলে এইখানে অক্টালের যোগটা হয়ে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি অক্টাল যখন যোগ করব, আমার তো এরকম একটা সারণী দেওয়া থাকবে না, তখন আমি কিভাবে এই সারণী ছাড়াই এই যোগটা করব? এইরকম যদি হয়ে যায় তাহলে এটার জন্য আমি একটু অন্য কৌশল অবলম্বন করি। এটাকে আমি মিশাই দিলাম, মিশাই দেওয়ার পর আমি এই সারণী ছাড়া আমি করতে পারি কিনা এটা আমি দেখি। এখন 6 আর 5 যোগ করলে হচ্ছে আমার 11, যেহেতু অক্টালের ভিত্তি হচ্ছে আমার 8, তাহলে আমি মনে মনে এই 11 থেকে 8 একবার বাদ দিব। বাদ দেওয়ার পর থাকে আমার কত 3।
বাদ দিতে পারছি আমি একবার, তাহলে হাতে বাকি 1। এই জন্য 11 হচ্ছে আমার এরকম। এইরকম থিওরিটা আমি চিন্তা করে তাহলে 11 থেকে 8 বাদ দিলে থাকতেছে 3, এই 3টা বসাই দেবো। 8 কয়বার বাদ দিতে পারতেছি? একবার বাদ দিতে পারছি, এই জন্য আমার হাতে বাকি 1। 5 আর 2 হচ্ছে 7, আর হাতে ছিল 1, কত হলো 8। 8 থেকে অক্টালের ভিত্তি 8 আমি বাদ দিতে পারতেছি একবার, বাদ দেওয়ার পর থাকতেছে আমার কত? 0। তাহলে 0 বসাই দিলাম, আমার হাতে বাকি থাকতেছে 1। এই হাতে বাকি 1, 4 আর 2 যোগ করলে কত হচ্ছে 6, আর হাতে বাকি 1 7। ঠিক একই নিয়মে আমি সারণী ছাড়াই অক্টালের যোগটা করে ফেললাম। আমরা যেমন অক্টালের যোগ করতে পারতেছি, একই নিয়মে আমরা অক্টালের বিয়োগটাও করতে পারবো। অক্টালের বিয়োগটা কিভাবে হচ্ছে এটাও আমরা দেখি। এই এখানে অক্টালের বিয়োগের জন্য আমি সারণী লিখে রাখছি। উপরে আছে 5, নিচে আছে 2। 5 থেকে 2 বাদ দিলে 3, এটা স্বাভাবিক নিয়ম, এখানে কোনো ঝামেলা নেই। এরপরে উপরে আছে 3, নিচে আছে 2, 3 থেকে 2 গেলে 1, এখানে কোনো ঝামেলা নেই। তারপরে সংখ্যা আছে উপরে 2 নিচে 1, 2 থেকে 1 গেলে 1, অক্টালের বিয়োগ হয়ে গেল। এটাতে তেমন কোনো ঝামেলা ছিল না। ঠিক একইভাবে আমরা পরের যে অঙ্কটা আছে এইটা বিয়োগ করার চেষ্টা করি। আচ্ছা, এখানে উপরে আছে 5, নিচে আছে 6, 5 থেকে আমি 6 বাদ দিব। এখানে আমার বিষয় হচ্ছে উপরের যে অঙ্কটা এটা হচ্ছে ছোট অঙ্ক, নিচের অঙ্কটা হচ্ছে ছোট বড় অঙ্ক। তাহলে ছোট অঙ্ক থেকে আমি বড় অঙ্ক বাদ দিতে পারতেছি না। তাহলে আমরা দশমিকের যে অঙ্কটা করতাম সেখানে কিন্তু আমরা ধার নিতাম, তাহলে দশমিকে এক ধার নিলে আমার 10 আসতো, কিন্তু অক্টালের ক্ষেত্রে এক ধার নিলে আমার 10 আসবে না। যেহেতু অক্টালের ভিত্তি আমার 8, ভিত্তি 8 হওয়ার কারণে যে কোনো সময় অক্টালে আমি ধার নিলে আমার 8 আসবে। তাহলে উপরেরটা 5, নিচেরটা 6, উপরেরটা ছোট হওয়ার কারণে নিচেরটা বড় হওয়ার কারণে আমাকে এক ধার নিতে হবে। এক ধার নেওয়ার ফলে আসবে আমার 8, আর উপরে আছে 5। তাহলে উপরে হলো ধারের 8 এবং 5, উপরে হচ্ছে 13, নিচে থাকলো 6। 13 থেকে আমি যখন 6 বাদ দেবো তখন আসবে আমার 7। যেহেতু আমি এক ধার নিছি, ধারটাকে আমি নিচে ধরবো, এটাকে এখন মনে করবো 6। তাহলে 2 থেকে আমি 6 বাদ দিব, তাহলে উপরেরটা হচ্ছে ছোট, নিচেরটা বড়, ছোট থেকে বড় বাদ দিতে পারতেছি না, আবারও ধার, এক ধার নেওয়ার ফলে আমার আসবে 8, আর এখানে আছে 2, উপর হলো 10 আর নিচে হচ্ছে 6। 10 থেকে 6 গেলে আমার হবে 4। যেহেতু আবারও ধার নিছি, এখন নিচে হবে 3, 4 থেকে 3 বাদ দেওয়া যাচ্ছে, তাহলে এবার ধারের কোনো প্রয়োজন নেই, 4 থেকে 3 গেলে 1। এইটা হয়ে গেল অক্টালের বিয়োগ। ঠিক এভাবেই আমরা অক্টালের যোগ এবং বিয়োগ করতে পারবো যত বড় অঙ্কই হোক।
হেক্সাডেসিমেল যোগ বিয়োগ করার জন্য আমি এখানে দুইটা যোগ করব এবং দুইটা বিয়োগ করব। এই যোগ এবং বিয়োগ সহজে করার জন্য যে সহজ পদ্ধতি, আমরা সেই পদ্ধতিটাই অবলম্বন করব। তো এই হেক্সাডেসিমেলের যোগের জন্য আমাকে মূলত দশমিকের সাথে যে হেক্সাডেসিমেলের মানের যে সম্পর্ক, এই মানটা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। এই মানটা সম্পর্কে ধারণা থাকলে হেক্সাডেসিমেলের যোগগুলো আমাদের কাছে সহজ হবে। এর জন্য প্রথমে আমি দশমিক যে মানগুলা, এটা আমি লিখছি। দশমিকের মান নিয়ে আমাদের আসলে কারো সমস্যা হওয়ার কথা না, কিন্তু দশমিকের সাথে যে হেক্সাডেসিমেলের মানটা, এই মানটার সাথে সম্পর্কটা আমরা দেখি। শূন্যের সাথে শূন্য, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত দশমিকের যে মানগুলো আছে হেক্সাডেসিমেলের মানগুলো ঠিক একই রকম, এখানে কোনো পার্থক্য নেই। কিন্তু কথা হচ্ছে যে 9-এর পরে যে যখন 10 আসতেছে দশমিকে, কিন্তু হেক্সাডেসিমেলের 10টা হচ্ছে এ, অর্থাৎ এখানে 6টা চিহ্ন দিয়ে, অর্থাৎ 10-এর মান হচ্ছে এ, 11-র মান বি, 12-র মান সি, 13-র মান ডি, 14-র মান ই এবং 15-র মান এফ। এর পরের যে মানগুলো আছে 16 লিখতে হলে 1 0 16, 1 হেক্সাডেসিমেল 1 17, এই মানটা সারণীটা আমাদের যদি জানা থাকে, এই সারণীটা বোঝার পরেই আমরা এই যোগগুলো করব। এখন প্রথমে এখানে একটা যোগ আছে, এই যোগটা আমরা করার চেষ্টা করি। দেখি হেক্সাডেসিমেলের এখানে 2 যোগ 2 হচ্ছে 4, তাহলে হেক্সাডেসিমেলের 4 লেখা আমার সরাসরি যায়, তাহলে 4 এইভাবে লিখব যেভাবে লেখা যায়। আচ্ছা, পরবর্তীতে এখানে বি আছে এবং এ আছে। বির মান হচ্ছে আমার 11, এখানে দেওয়া আছে বির মান 11, আর এখানে এর মান হচ্ছে 10। তাহলে বি যদি 11 হয়, এ যদি 10 হয়, 10 এবং 11 হচ্ছে 21। এই 21 কীভাবে লিখব? 21 লেখার জন্য আমার এখানে একটা মান দেওয়া আছে, এই মানটা দেখি। দশমিকের 21 বরাবর আমার হেক্সাডেসিমেল লিখতে হচ্ছে 1 5, তাহলে 1 আর 5 দিয়েই আমার 21 হবে। 21-এর তাহলে আমি বসাবো 5, হাতে থাকতেছে আমার 1, এই একটা আমার হাতে থাকতেছে। এরপরে আছে 3 এবং 2, 3 আর 2 হচ্ছে 5, আর হাতে যে 1 ছিল এই 1, তাহলে হলো 6। তাহলে হেক্সাডেসিমেল যোগটা আমার হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো যে যখন আমার এই সারণীটা দেওয়া থাকবে না, আমরা প্রশ্নের উত্তরগুলো করার সময় আমার কাছে তো সারণীটা থাকবে না, এই সারণী ছাড়া আমরা কিভাবে করতে পারবো? এর জন্য এটাকে মিশায় দিয়ে আমি অন্য একটা নিয়মে আরও একবার করব অঙ্কটা। তাহলে দেখি 2 আর 2 যোগ করলে হচ্ছে আমার 4, 4 যেহেতু সরাসরি লেখা যায়, হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান হচ্ছে 15, তাহলে 4 লিখতে আমার কোনো সমস্যা হওয়ার কথা না।
বির মান হচ্ছে 11, এর মান হচ্ছে 10, 11 আর 10 হচ্ছে 21। কিন্তু 21 সরাসরি কীভাবে লিখতে হয় এটা যদি আমার জানা না থাকে, আমরা যেহেতু হেক্সাডেসিমেলের অঙ্ক করতেছি, হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16। মনে মনে আমি 21 থেকে 16 বাদ দেব, মনে মনে 21 থেকে 16 বাদ দিলে আমার থাকে 5। আর আমি বাদ দিতে পারছি কয়বার? একবার বাদ দিতে পারছি, এই জন্য একটা সামনে রাখবো। তার মানে 21 আমি এইভাবেই লিখবো, এই যে মানটা আমার বনে গেল। তাহলে 21-এর আমি 5 বসাবো এখানে, আর হাতে থাকলো 1, 3 আর 2 হচ্ছে আমার 5, আর হাতে বেঁকে 1 6। ঠিক এই কৌশলটা অবলম্বন করলেই আমার আর সারণীর প্রয়োজন হবে না। একইভাবে আমরা পরের যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা করি, এটাও যোগ হেক্সাডেসিমেলের 7 এবং 2 যোগ করলে হবে আমার 9, এখানে কোনো সমস্যা নাই। এখানে আছে 4, নিচে আছে এফ, এফ এর মান হচ্ছে 15, তাহলে 15 আর 4 যোগ করলে হচ্ছে আমার 19। তাহলে 19 কীভাবে লিখতে হবে এই নিয়মটা আমরা এখানে শিখছি, যেহেতু 19 সরাসরি লেখা যায় না, সর্বোচ্চ 15 পর্যন্ত লেখা যাবে সরাসরি। তাহলে 19 কীভাবে লিখতে হয় এটা আমি একটু কৌশলে চেষ্টা করি। হেক্সাডেসিমেলের ভিত্তি 16, মনে মনে 16 বাদ দিয়ে দিলাম, থাকে কত 3, বাদ দিতে পারছি কয়বার? একবার, তাহলে এখানে 1। তার মানে হেক্সাডেসিমেলের 19 আমাকে লিখতে হচ্ছে 1 আর 3, তাহলে 19-এর আমি 3 বসাবো, হাতে থাকলো আমার 1, 5 আর 1 6, আর হাতে ছিল 1, টোটাল হচ্ছে 7। এই 7 বসাই দিলাম, 7 সরাসরি বসাইতে পারতেছি না। তাহলে এইভাবেই হেক্সাডেসিমেলের যোগগুলা হয়ে যাবে। তাহলে হেক্সাডেসিমেলের যোগ যদি করতে পারি, হেক্সাডেসিমেলের বিয়োগটাও আমরা করতে পারবো। এখানে দেখি হেক্সাডেসিমেলের বিয়োগটা, 2 থেকে 2 গেলে 0, এটাতে কোনো সমস্যা হওয়ার কথা না। উপরে আছে বি, বির মান হচ্ছে 11, নিচে আছে এ, এর মান হচ্ছে 10। 11 থেকে যদি আমি 10 বাদ দিই আমার হবে 1, তাহলে এখানে কোনো কিছু সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, উপরে পরেরটাতে আছে উপরে 3, নিচে 2, 3 থেকে 2 গেলে আমার 1 হবে। এটা খুবই সহজ ছিল এবং এটাতে কোনো ঝামেলা ছিল না। অনুরূপভাবে আমরা পরের যে হেক্সাডেসিমাল সংখ্যাটা আছে এই বিয়োগটা করি। উপরে আছে 2, নিচে আছে 7। এই অঙ্কটার মধ্যে উপরে 2 নিচে 7, উপরের অঙ্কটা ছোট নিচের অঙ্কটা বড়। তাহলে আমরা যোগ বিয়োগের যে নিয়ম জানি, উপরের অঙ্ক যদি ছোট হয় আর নিচের অঙ্ক যদি বড় হয় সেক্ষেত্রে আমাদেরকে ধার নিতে হয়। যেহেতু এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, আমি এখান থেকে এক ধার নেব, এক ধার নিলেই আমার আসবে 16, কারণ দশমিকে আমরা এক ধার নিলে 10 আসে, কিন্তু হেক্সাডেসিমালের ভিত্তি যেহেতু 10, এই 16, তাহলে এক ধার নিলে আসবে 16, আর এখানে আছে আমার 2, তাহলে ধার নেওয়ার ফলে আসলো 16, আর এখানে আছে 2, টোটাল আমার এখানে হয়ে যাবে 18। তাহলে 18 থেকে যদি আমি 7 বাদ দিই তাহলে থাকে 11। 11 আমি কিভাবে লিখি? 11 লেখার নিয়ম হচ্ছে আমার বি।
11 লেখার নিয়ম বি। আর এখানে যেহেতু আমি ধার নিছি, ধার নিলে আমরা ধারটাকে নিচে ধরে দিই, নিচে উপরে আছে 4, নিচে আছে এফ, এফ অর্থ হচ্ছে 15। আর যেহেতু ধার নিয়েছিলাম, ধারের মানটা আমরা নিচেই ধরে দেবো, তাহলে 15 আর একে 16, নিচে মনে করবো এখন 16 আছে, উপরে আছে 4, 4 থেকে তো 16 বাদ দেওয়া সম্ভব হচ্ছে না, পুনরায় আমাকে ধার নিতে হবে। যেহেতু হেক্সাডেসিমেলের নিয়ম ভিত্তি 16, এক ধার নেওয়ার ফলে আসবে আমার 16 আর উপরে আছে 4, তাহলে উপরে কত হয়ে গেল? টোটাল 20 হলো। তাহলে এক ধার নেওয়ার ফলে আসলো আমার 16 আর উপরে যেহেতু আছে 4, টোটাল আমার উপরে হচ্ছে 20। 20 থেকে আমি 16 বাদ দেবো, 20 থেকে 16 বাদ দিলে হচ্ছে আমার 4, 20 থেকে আমার 16 বাদ দিলে 4। এখন পুনরায় ধার নিয়েছিলাম, তাহলে ধারটা নিচে ধরি, নিচে 2, উপরে 5, 5 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে হবে আমার 3। এইভাবেই হেক্সাডেসিমেল অঙ্কগুলো হয়ে যাবে। অর্থাৎ এই নিয়মটা যদি আমরা মনে রাখতে পারি, হেক্সাডেসিমেলের যোগ হোক বিয়োগ হোক আমাদের সমস্যা হবে না। এরপরেও যদি কোনো স্টুডেন্টের বা কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি সেই অনুসারে আপনাদের প্রশ্নের উত্তর দেব।